Hello শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর english for today বইয়ের ইউনিট ওয়ানের লেসন ফাইভ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় Goodbye-2. আমরা ইতিপূর্বে গুড বাই ওয়ান নিয়ে আলোচনা করেছি। তোমরা নিশ্চয় জানো গুড বাই অর্থ শুভ বিদায়। অ্যাক্টিভিটি এতে এখানে বলা হয়েছে লিসেন অ্যান্ড সে। তোমরা নিশ্চয় জানো লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ শোনো এবং বলো। আমরা এখানে দেখতে পাচ্ছি সন্ধ্যার দৃশ্য, দুজন বন্ধু কথ। প্রথম ছেলেটি এখানে বলছে good night, see you tomorrow. অর্থাৎ আমরা জানি গুড মানে শুভ, নাইট মানে রাত্রি, অর্থাৎ শুভ রাত্রি। অর্থাৎ সন্ধ্যার সময় যখন বিদায় নিতে হয় তখন গুড নাইট বলে একে অপরের নিকট হইতে বিদায় নিতে হয়। তারপরে আবার বলছে সি you tomorrow, অর্থাৎ আগামীকাল আবার দেখা হবে। অর্থাৎ সি মানে দেখা, ইউ মানে তোমার, টুমরো মানে আগামীকাল, আগামীকাল দেখা হবে। অর্থাৎ এই ছেলেটি বলেছে গুড নাইট, শুভরাত্রি, সি you tomorrow, আগামীকাল আবার দেখা হবে। অর্থাৎ সন্ধ্যার সময় যখন বিদায় নিচ্ছে তখন গুড নাইট বলে এই ছেলেটি বন্ধুর নিকট হইতে বিদায় নিচ্ছে। পরে ছেলেটি আবার বলছে গুড নাইট, অর্থাৎ এই ছেলেটিও বিদায় নেওয়ার সময় বলছে গুড নাইট। আমরা জানি গুড মানে শুভ, নাইট মানে রাত্রি, অর্থাৎ শুভ রাত্রি। See you in the morning, অর্থাৎ সি মানে দেখা, ইউ মানে তোমার, ইন the morning মানে সকালে, অর্থাৎ সকালে তোমার সাথে আবার দেখা হবে, অর্থাৎ যখন স্কুলে যাবে তখন আবার দেখা হবে। তো আমরা এখানে বুঝতে পারলাম দুজন বন্ধু মধ্যে যখন বিদায় নিতে হয় সন্ধ্যার সময় তখন গুড নাইট বলে বিদায় নিতে হয়, অর্থাৎ শুভরাত্রি। সি you tomorrow, আগামীকাল আবার দেখা হবে। এবং পরের বন্ধু বা এই ছেলেটি বলছে গুড নাইট, অর্থাৎ এই ছেলেটিও গুড নাইট বলে বিদায় নিচ্ছে, অর্থাৎ শুভরাত্রি। See you in the morning, অর্থাৎ সকালে তোমার সাথে আবার দেখা হবে। এরপরে অ্যাক্টিভিটি বিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে, অ্যাক্টিভিটি বিতে এখানে লেখা রয়েছে লিসেন অ্যান্ড সিং, অর্থাৎ আমরা জানি লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সিং মানে গান, অর্থাৎ শোনো এবং গান গাও। তো এখানে আমরা কিছু সেন্টেন্স দেখতে পাচ্ছি, এখন আমরা এটি পড়ব। প্রথমে বলা আছে it is time to go home. আমরা জানি ইট মানে ইহা, এখানে ইজ এর শর্ট ফর্ম অ্যাপোস্ট্রফি এস দিয়ে, অর্থাৎ it is time to go home. Time মানে সময়, টু মানে প্রতি, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি, অর্থাৎ ইহা হয় বাড়ি যাওয়ার সময়, অর্থাৎ এখন বাড়ি যাওয়ার সময়। তারপরে বলছে it is time to go home. আবার বলছে ইট মানে ইহা, ইজ মানে হয়, টাইম মানে সময়, টু মানে প্রতি, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি। এক ইহা হয় বাড়ি যাওয়ার সময়, অর্থাৎ তারা যে সময়টা কথা বলছে তখন বলছে ইহা হয় বাড়ি যাওয়ার সময়, অর্থাৎ ওই সময়টিকে তারা বলছে এখন বাড়ি যাওয়ার সময়। আবার বলছে it is time to go home, এখন বাড়ি যাওয়ার সময়। It is time to say goodbye, অর্থাৎ এখন বিদায় বলার সময়, ইহা হয় বিদায় বলার সময়। তাহলে আমরা এখানে বলতে পারি it is time to go home, it is time to go home, it is time to go home, it is time to say goodbye, অর্থাৎ ইহা হয় বাড়ি যাওয়ার সময়, ইহা হয় বাড়ি যাওয়ার সময়, ইহা হয় বাড়ি যাওয়ার সময়, ইহা হয় বিদায় বলার, শুভ বিদায় বলার সময়। এরপরে সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে I had so much fun, আমি অনেক মজা করেছি। আই মানে আমি, হ্যাড মানে করেছি, সো মানে অনেক, সো মাচ মানে অনেক, ফান মানে মজা, আমি অনেক মজা করেছি। And you had so much fun, and মানে এবং, ইউ মানে তুমি, হ্যাড মানে করেছে, সো মাচ মানে অনেক, ফান মানে মজা, তুমি অনেক মজা করেছো। তারপরে বলছে we all had so much fun, we মানে আমরা, অল মানে সবাই, হ্যাড মানে করেছে, সো মাচ মানে অনেক, ফান মানে মজা, আমরা সবাই অনেক মজা করেছি। And now we say goodbye, now মানে এখন, উই মানে আমরা, সে মানে বলা, গুড বাই মানে শুভ বিদায়, অর্থাৎ এবং এখন আমরা বলবো শুভ বিদায়। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যখনই আমরা এই সেন্টেন্সটি পড়লাম, অর্থাৎ and now we say goodbye, and মানে এবং, নাও মানে এখন, উই মানে আমরা, সে মানে বলা, গুড বাই এর অর্থ হচ্ছে শুভ বিদায়, এবং এখন আমরা বলবো শুভ বিদায়, অর্থাৎ good bye good bye see you again, good bye good bye see you again. তো এভাবে আমরা এটি শুনব এবং গান আকারে এটি আমরা বলতে থাকব। এরপরে অ্যাক্টিভিটি সিতে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে গ্রুপ ওয়ার্ক, অর্থাৎ আমরা অ্যাক্টিভিটি এ এবং বিতে যেটি দেখলাম শুনলাম সেটি আমরা দলীয় কাজ করব। Sing and song in the groups, অর্থাৎ আমরা এটি গান গাইব, অর্থাৎ গান আকারে এটি গাইতে থাকব। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।